চিতই পিঠা তৈরি করতে গেলে চাউল গুঁড়া করতে হয়, কি একটা ঝামেলা। আজকে সেই ঝামেলা থেকে আপনাদের একটা ছুটি দিয়ে দেবো বা মুক্তি দিয়ে দেবো। এত সহজ একটা পদ্ধতিতে চিতই পিঠা তৈরি করে দেখাবো, একবার শিখে নিলে আর কখনো তৈরি করতে কোনো সমস্যাই হবে না। প্রথমে চাউলগুলোকে সুন্দর করে ধুয়ে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবেন। তারপর ব্লেন্ডারের মধ্যে দিয়ে এটাকে সুন্দর করে একটা মিহি পেস্ট তৈরি করে নেবেন। আপনাদের হাতের কাছে যদি ব্লেন্ডার না থাকে অবশ্যই শিলপাটায়ও আপনারা এটা সুন্দর করে মিহিম করে পেস্ট করে নেবেন, বেটে নেবেন। তো আমি যে ব্লেন্ডারের ভিতরে দিয়ে এটা ব্লেন্ডার করে নেব, একেবারে মিহিম একটা পেস্ট করে নেব। সামান্য একটু কুসুম গরম পানি দিয়ে আমি ব্লেন্ডারটা করে নিচ্ছি। তো আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করতে ভুলবেন না। সুন্দর করে আমি এই যে ব্লেন্ডার করে নিচ্ছি, একদম মিহিম একটা পেস্ট তৈরি করে নেব। এইভাবে করে পিঠা তৈরি করলে কিন্তু চাউলের গুঁড়া করা বা গুঁড়া কেনার কোনো ঝামেলা থাকে না। এই যে চাউলটা সুন্দর মতো ব্লেন্ডার করা হয়ে গেছে। এখন দেখুন এর ঘনত্বটা কেমন আছে, আপনাদের দেখাই। দেখুন কতটা সফট এবং কতটা ঘন হয়েছে। এতটা ঘন রাখা যাবে না, এর ভিতরে সামান্য পরিমাণে পানি অ্যাড করে একটু পাতলা করে নিতে হবে, না হলে ব্যাটারটা পিঠা তৈরি করলে পিঠাগুলোর মধ্যে শক্ত হয়ে যাবে। তো আমি যে ব্যাটারটা একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপরে এখানে কিন্তু যখন যে পানিটা ব্যবহার করবেন অবশ্যই গরম পানি ব্যবহার করবেন। সামান্য গরম, মানে এটা চার পানি যেমন হয় ঠিক সেই তাপমাত্রার পানি এখানে ব্যবহার করবেন। তার ভিতরে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে মিক্সড করে তারপরে আমি এর ভিতরে গরম পানিটা অ্যাড করে একটু সময় মিক্সড করে তারপরে আমি এটা আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। দেখুন আমি এখানে অল্প পরিমাণে পানি দিয়ে এটাকে সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। তাহলে কিন্তু আমার চিতই পিঠা তৈরি করার গোলা বা তৈরি হয়ে গেল আমার পারফেক্ট গোলা। এখন আমি চুলায় তৈরি করব। আমি এটা মাটির চুলাতে তৈরি করব, এটা আপনার গ্যাসের চুলাতেও কিন্তু তৈরি করতে পারেন। আপনার যদি গোলাটা পারফেক্ট মতো হয় তাহলে কিন্তু আপনার পিঠা তৈরি করতে কোনো সমস্যা হবে না। তো আমি মাটির চুলায় একটা ছাঁচ বসিয়ে নিয়েছি। ছাঁচটা সুন্দর মতো গরম হলে আমি একটা পরিষ্কার কাপড় একটু পানি দিয়ে লবণ দিয়ে সুন্দর করে পরিষ্কার করে ছাঁচটাকে একটু গরম করে অল্প অল্প করে আমি এখানে গোলা দিয়ে দেব। অবশ্যই গোলা দেওয়ার সময় কিন্তু একটু নেড়ে চেড়ে চাউলের গুঁড়াটা মিশিয়ে নিতে হবে, তাহলে কিন্তু পিঠাটা অনেক সুন্দর হবে। এই যে আমি এখন সুন্দর করে মিক্সড করে এখন আমি চাউলের গোলাটা দিয়ে দিচ্ছি।
সুন্দর মতো ছাঁচের ভিতরে আমার পিঠার যে মিশ্রণটা সেটা আমি এখন ছাঁচে দিয়ে দিচ্ছি। অবশ্যই ছাঁচটা কিন্তু গরম করে নিতে হবে, তাহলে কিন্তু আপনার পিঠা ছাঁচের সঙ্গে লেগে যাবে না। এখন আমি সুন্দর করে গোলা দিয়ে ঢেকে দেব। ঢেকে দিয়ে মিডিয়াম জালে 10 থেকে 15 মিনিট অপেক্ষা করতে হবে। আর ঢাকনাটা মেশানোর সময় খেয়াল করবেন যেন কোথাও দিয়ে বাতাস বের না হয়, তাহলেই দেখবেন আপনার পিঠা পারফেক্ট হবে। মাশাআল্লাহ, দেখুন আমার পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে, একদম পারফেক্ট। কোনো একটা পিঠাও কিন্তু ফুলতে বাকি নাই বা ঝাঁঝরা হতে বাকি নাই, সম্পূর্ণ পিঠাগুলো ফুলেছে এবং ঝাঁঝরা হয়েছে। এই পিঠা দিয়ে কিন্তু আপনারা দুধ চিতই তৈরি করতে পারেন এবং ভর্তা, আচার বা গরুর মাংস সব কিছুর সঙ্গে খেতে পারেন। শীত তো পুরোপুরি পড়েই গেছে, আপনারা প্রতিদিন ঝটপট করে এরকম করে সহজ পদ্ধতিতে আপনারা চিতই পিঠা বাসায় তৈরি করবেন। আর আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। মাশাআল্লাহ, দেখুন আমার সবগুলো পিঠা কিন্তু অনেক সুন্দর হয়েছে, একেবারে পারফেক্ট। এই পিঠা কিন্তু তৈরি করা একেবারে সহজ, শুধু একটু কায়দা জানলেই তৈরি করা যায়। সেটা তো আপনাদের গোপন সিক্রেট তো বলেই দিলাম, তাই না?